আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ত্বকে নানা ধরনের কালো দাগের কারণে ত্বকের উজ্জ্বলতা হারিয়ে গিয়েছে, তার সাথে ব্রণ, ব্ল্যাকহেডসের জন্য তো একদমই নাজেহাল হয়ে নানা ধরনের প্রোডাক্ট ব্যবহার করছেন, তাতে আপনাদের সময় এবং টাকা দুটোই নষ্ট হচ্ছে। তার সাথে সাথে সেই ক্রিম যদি ব্যবহার করা বাদ দেওয়া হয় তাহলে ত্বক আগের চাইতে অনেক বেশি খারাপ হয়ে যায়। তো এই সমস্যা সমাধানের জন্য আজকে আপনাদের তৈরি করে দেখাবো নাইট ক্রিম, যেটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আর সামান্য দুইটা উপকরণ দিয়ে এই নাইট ক্রিম তৈরি করব, যেটা আপনার ত্বকের ব্রণ, ব্ল্যাক হেডস, ত্বকের কালো দাগ দূর করতে ভীষণ সাহায্য করবে, ত্বকের রুক্ষতাও দূর করতে ভীষণ সাহায্য করবে। পিগমেন্টেশন বা ত্বকের কালো দাগ ছোপ দূর করার জন্য ব্যবহার করতে পারেন আলু। এখানে আমি আলু নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আলু আমাদের ত্বকের জন্য অনেক উপকার করে। যাদের ত্বকে অনেক বেশি তৈলাক্ততা রয়েছে সেই তৈলাক্ত কন্ট্রোল করতে ভীষণ সাহায্য করে। এমনকি অনেক সময় ত্বক চুলকায়, গরমের সময় ত্বক অনেক বেশি চুলকায়, সেই চুলকানি দূর করতে ভীষণ সাহায্য করে আলু। ত্বকের হারানো উজ্জ্বলতা ফেরানোর জন্য তো আমরা অনেকেই অনেক কিছু ব্যবহার করে থাকি, তবে প্রাকৃতিক উপাদান যদি ব্যবহার করা হয় তাহলে অনেক বেশি উপকার পাওয়া যাবে। ভিটামিন, খনিজ ও এনজাইম সমৃদ্ধ আলু ত্বকের দাগছোপ কমানোর পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এমনকি হঠাৎ করে যদি ত্বকে ব্রণ হয়ে যায়, সে ব্রণ কমানোর জন্য অনেক কিছু ব্যবহার করা হয়। সে ব্রণের জায়গায় যদি আপনারা আলু স্লাইস করে কেটে ব্যবহার করেন, দশ পনেরো মিনিট রাখেন, এভাবে যদি দুই তিনবার দেওয়া হয় তাহলে কিন্তু সে ব্রণ একদমই চলে যাবে। এখানে আমি আলু গ্রেট করে নিয়েছি, এখন এর থেকে রসটুকু বের করে নিতে হবে। আপনারা আলু গ্রেট না করে পেস্টও করে নিতে পারেন। আর এখানে আমি আলুর খোসাটা শুদ্ধই নিয়েছি। আলুর খোসার মধ্যে অনেক বেশি ভিটামিন বা প্রোটিন রয়েছে, যেটা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। আলুর রস বের করে নিয়েছি। এখন আমি আলাদা একটা বাটি নিয়ে নেব। সে বাটিতে আমি নিয়ে নেব অ্যালোভেরা জেল। আমার ত্বকে অনেক বেশি অ্যালার্জি থাকার কারণে আমি গাছের জেলটা একদমই ব্যবহার করতে পারি না। ব্যবহার করলেই ত্বকে লাল লাল ছোপ ছোপ দাগ হয়ে যায়, ত্বক একদমই ফুলে যায় আর অনেক বেশি চুলকায়। তার জন্য আমি কেনা জেলটাই ব্যবহার করি। তবে আপনাদের যদি গাছের ফ্রেশ অ্যালোভেরা জেলটা ব্যবহার করলে কোনো সমস্যা না হয়, আপনারা গাছেরটাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। অ্যালোভেরা জেল ত্বকের ব্রণ দূর করতে সাহায্য করে, তার সাথে সাথে ত্বকের তৈলাক্ততা কন্ট্রোল করে, চোখের নিচে কালো দাগ, এমনকি রোদে পোড়া কালো দাগও দূর করতে পারে। এখন এই দুটো উপকরণ মিশিয়ে নেব। মিশিয়ে ক্রিমি ভাব করে নিতে হবে। তারপর একটা কৌটোতে নিয়ে আমি সাত দিন পর্যন্ত এটা সংগ্রহ করব। অবশ্যই ফ্রিজে নর্মালে রাখতে হবে। আপনারা কিন্তু সাত দিন থেকে পনেরো দিনের মতো এই ক্রিমটা তৈরি করে ব্যবহার করতে পারবেন। এখন বলি এটা কিভাবে ব্যবহার করতে হবে। এটা আপনারা প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ব্যবহার করবেন। ত্বকটাকে ধুয়ে নিয়ে তারপরে এই ক্রিম ব্যবহার করবেন। ত্বকে দেওয়ার পরে অবশ্যই ম্যাসাজ করবেন কিছুক্ষণ। ম্যাসাজ করার পরে রেখে দেবেন শুকনো অবধি, কিংবা আধা ঘন্টার মতো রাখতে পারেন। তারপর আপনার মুখটাকে ভালো করে ধুয়ে নেবেন। আর আপনারা যদি চান সারা রাতও রাখতে পারেন, সেইটাও কিন্তু অনেক বেশি ভালো হবে। মুখ ধুয়ে নেওয়ার আগে অবশ্যই মুখটাকে আবার ম্যাসাজ করবেন, সেটা সকালে কি আর রাতে কি। ম্যাসাজ করার পরে সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন। এভাবে যদি আপনারা এই আলুর ক্রিমটা নিয়মিত ব্যবহার করতে পারেন, আপনার ত্বকের সকল ব্রণ চলে যাবে এবং দাগছোপও চলে যাবে।